যা মর মর মর।
এই যে রাস্তা বাদ দিয়ে কই চালান আপনি? কি করছেন এটা?
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
ওই দে ওই দে ওই দে ওই দে, যা কি করলো এটা? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড একটা লাইভ স্ট্রিমে, সরি লাইভ স্ট্রিমে, এটা হচ্ছে গেম প্লে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবস্থান করতেছি গোবিন্দগঞ্জে। গোবিন্দগঞ্জ থেকে আমাদের আরও কিছু প্লেয়ার আসতেছে, এখানে দেখতে পাচ্ছেন বগুড়া থেকে আসতেছে ছুটে। তো এই সবগুলো প্লেয়ার আসতেছে, এখান থেকে আমরা পলাশবাড়ি হয়ে যাব গাইবান্ধা, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, ট্রাফিক দেখেন কি করতেছে।
তো ঠিক আছে, সবাই চলে আসুক, আমরা একটু ওয়েট করি।
আরে ভাই ফট করে মাইরা রং রোডে পাঠাইয়া দেয়।
ভাই রে ভাই, কোন চাপে পড়লাম। এ ভাই আস্তে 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 ভাই সাপ, সবাই উড়া ধুরা টান দিয়ে কিন্তু চলে যাইতেছে। আমি গোবিন্দগঞ্জ থেকে ছাড়লাম, ওরা কিন্তু অনেক দূর থেকে আসতেছিল, বাট গাইস এদিকে কিন্তু একটা ফাঁক পাইয়া গেছি, বাইরে গেছি বাইরে গেছি, বাড়ান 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 বাড়ান। গোবিন্দগঞ্জের মধ্যে উড়া ধরে একদম জ্যাম লেগে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। সামনে আছে পলাশবাড়ি, তারপর পলাশবাড়ি থেকে আমরা গাইবান্ধা চলে যাব। বাড়ান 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 বাড়ান, ওভারটেক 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 ওভারটেক, সাবাস। চার গাড়িগুলো কই? হালকা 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 হালকা। আমাদের পেছনে আছে মোল্লা ভাই, দেখা যাক ওভারটেক করতে পারবে কি
ওটি দিয়ে সাকসেস ভাইয়া। ওটি দেওয়ার পর খাতা পাঠাই দিলেন।
না। ভাই আমি ভাবছিলাম আপনি ডাইনে ঢুকবেন, এই জন্য আমি ডাইনটা ক্লিয়ার দিছি। গাড়িগুলোকে আমরা ধরতে পারবো, ওরা কিন্তু পলাশবাড়ি ঢুকে পড়ছে মনে হয়। দেখা যাক কি হয়। সামনে মোল্লা ভাই আসছে, আরো কয়েকটা গাড়ি আছে। রোড যখন ক্লিয়ার থাকে তো ক্লিয়ার থাকে, যখন গাড়ি আসা শুরু করে তো আসতেই থাকে। ভাই রে ভাই, পলাশবাড়ি থেকে তারা ছাড়লো নাকি? আবার মনে হয় সবাই জ্যামে পড়ছে। ও ভাই সাব, হালকা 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 হালকা, মোল্লা ভাইয়ের পিছন পিছন আমরা আছি। হালকা হালকা হালকা। ও ভাই কই ফাইসে গেলাম, কোন জায়গার মধ্যে ফাঁসলাম রে ভাই? সবাই ফাইসে গেছে সব ভাই।
বাহ, আর কেউ নাই? ঢুকাই দেন ঢুকাই দেন, আর কেউ নাই?
ভাই রে ভাই, এটা কি হয়েছে এটা?
সিগন্যালের ওয়েট করেন, সিগন্যাল না ছাড়া কোন যাওয়া উপায় নাই।
বাম মারতাছে দেখছেন?
আমার লেগে জায়গা ছেড়ে দিতেছে।
এ ভাই, ওরা সিগন্যাল মানে আপনারা সিগন্যাল মারেন, উড়ি যান ওদিক দিয়ে।
আর সিগন্যাল আর মারলো কই, জায়গা ছাড়লো কই আপনারে, এ তো চলে গেল।
হায় রে হায়, কি একটা অবস্থা। দেখা যাক, আমরা এই গ্যাপটাতে ঢুকাই দিলাম গাড়ি। যান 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 যান,
আবার সিগন্যালে পড়ে গেছি। আরে আমার বাড়ি মারতাছে কেডা?
গাইবান্ধা রোডে ঢুকে পড়লাম।
রিক্সা তো বামে চাপতাছে, আরে বামে চাপতাছে।
সামনে আছে আলহামরা, সাইড দিচ্ছে না ভাই সাব।
ও তো টাকা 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 টান দিব না, টাকা।
দেখা যাক দেখা যাক, উড়া দুরা টান দিচ্ছে ভাই সাব। গাইবান্ধা রোডটা কিন্তু জোস, নতুন রোড বানাইছে তো এদিকে ম্যাপের মধ্যে।
দেখেন আপনাকে তো সিগন্যাল ব্রেক করছে।
140 পর্যন্ত এটার ম্যাক্স স্পিড তো লিমিট করা আছে, এর উপরে যাবে না, তো যার কারণে আমরা ভালোভাবে সেভাবে ওভারটেক করতে পারবো না। গাড়িগুলো দেখেন কীভাবে লাফাইতেছে, ওরে কাটানোর বুদ্ধি নাই, কারণ সব সেম ইয়াতে চলতেছে। তারপরে দেখতে পাচ্ছি একজন আরেকজন ওভারটেক করে দিচ্ছে। এই গাড়িটা একটু হয়তো স্লোতে যাইতেছে, লাফাই কেমনি দেখছেন শ্যামলি। ভাই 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 ভাই, আমি মনে হয় মুসিবতে পড়বো। কামটা করলে কি আমার সাইড না দিয়ে? হ্যাঁ, এ তো মারাত্মক শয়তান। যান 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 যান, সামনে জ্যাম আছে, এবার খাওয়া হবে। ও ভাই ভাই,
ওরে বাউলি জিয়াদ ভাই দেখছি সব কয়ে দিব।
হালকা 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 যাবে যাবে যাবে, হালকা। এবার জ্যামে পড়ছে। সোনা সোনা সোনা, থাকো পিছনে, বাইরে যায় এদিক দিয়ে।
ওরা ঢুকে পড়ছে, দেখা যাক।
ব্রিজ আছে সামনে, ব্রিজ। আপনি কিন্তু
সামনে আমাদের পিছনে গাড়ি আছে, সামনেও আছে, ওগুলো হচ্ছে ট্রাফিক, বাকি আমাদের প্লেয়ার আছে পিছনে। যাবে যাবে যাবে। আমি আসতেছি গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা, বাকি সবাই ঢাকা থেকে মানে আসতেছে। অলরাইট, মনে হয় আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। অস্থির অস্থির অস্থির, বাম্পারে বাম্পারে খেলা হবে। আচ্ছা, আমি কি গাইবান্ধা সাইডে আছি নাকি? ও ভাই চলে গেল যে। আচ্ছা, গাইবান্ধা আর কত দূর? সামনে আরো। আচ্ছা, যাইতে থাকি, দেখা যাক। বাউলি কারে কয়, আরে বাউলি, যাও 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 যাও, জানে দিয়া ভাই, যাও আগে বাড়ো। আরে ভাই যায় না কে, যাইতে তো পারে, সেম স্পিড আছে তো, ওই জন্য সমস্যা। পেপা করে লাভ নাই, স্পিড সেম।
একজন চলে গেল, এই দুইজনের সঙ্গে আমার খেলা হবে। ভাঙ্গা চোরা যা আছে কপালে। ও ভাই কে বাত है ভাই, ইসকা পিং হাই মনে হয়। শ্যামলের সঙ্গে ভাই আমাদের হানিফের খেলা লাগে পড়ছে। ভাই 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 চাপাস না ভাই, চাপাস না। ও ভাই আস্তে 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 ভাই, কই চাপাইছে? ওই সাইডের জায়গা থেকে দেখ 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 কাহিনী দেখ। এ ভাই চাপাইলে গাড়ি, সামনে একটা ড্যান্স করতেছে। আরে ভাই রাস্তা পুরো জ্যাম লাগাই দিয়ে যেতেছে। যা মর মর মর
এই যে রাস্তা বাদ দিয়ে কই চালান আপনি? কি করছেন এটা?
ভাই রে ভাই, সবাই খাইয়া দিল। এবার শ্যামলের একটা খাওয়া দিয়ে দিতেছি, শ্যামলের কট দিয়ে দিছি, কিন্তু আমার পেছনে কিন্তু আছে, বাম্পারে আছে গাড়ি, এসে লাভ নাই। গ্লাসে আমি দেখতে পাচ্ছি গাড়িটারে, আর বাকি সব গাড়ি সামনে চলে গেছে, হরিণ মরিন যা আছে সবাই চলে গেছে। আমরা যাচ্ছি, আমি যাচ্ছি ভাই গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা, হানিফের রেড কালার গাড়িটা নিয়ে। ও কিন্তু আমার পিছনেই আছে ভাই। আস্তে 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 যাবে যাবে যাবে, ফুল টান হবে, ফুল টান, মাইর খাও, হালকা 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 হালকা, সবাই ঢুকে পড়ছে।
ওই দে ওই দে ওই দে ওই দে, সা কি করলো এটা? চলে আসলাম আমরা গাইবান্ধা। মোটামুটি 4-5 জন আমাদের এখানে আছে, খেলতেছে সবাই। হালকা হালকা হালকা
গাইবান্ধা টার্মিনালটা কোন জায়গায় চিনি না তো।
হালকা, বানান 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 বানান, হালকা। এই তো টার্মিনাল মার্মিনাল যা আছে সব এইদিকে।
ভাই সিগন্যাল দেখেন না।
ওকে গাইস, আমাদের যাত্রা এই পর্যন্তই। কথা হবে নতুন গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।